Audio Jungle.
ভাটপাড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুরের দিঘিরপাড় এলাকায় পুরো অঞ্চলে আবর্জনা ফেলে জোর কদমে চলছে জলাশয় ভরাটের কাজ। এক বিঘে আয়তনের জলাশয় ইতিমধ্যেই আবর্জনা ফেলে ভরাট হয়ে গিয়েছে। অভিযোগ, অবাধে জলাশয় ভরাটের কাজ চললেও স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারপারসন কিংবা উপপৌরপ্রধান অথবা এক্সিকিউটিভ অফিসার এখনও নিশ্চুপ।
কি কোনো পাড়ার নাম নেই?
ওইটা দিঘির পাড় বলছি।
দিঘির পাড়।
পুকুর ছিল নাকি?
হ্যাঁ,
ভরাট হচ্ছে নাকি?
ভরাট এরা করছে না, ভরাট সরকারি এ ফেলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো নোংরাগুলো কোথা থেকে আসছে? মিউনিসিপ্যালিটি?
হুম,
পুকুরটা কার? পুকুরটা খৈনি কারখানা মালিকের।
কিনারে
পুকুর তো ভরাট করা যায় না।
করা যায় নাকি? এরা কি ভোট ভোট বলেছে নাকি?
তাহলে
ছিল খালি পড়ে আছে, ভরিয়ে দিচ্ছে।
যা,
তো এ তাহলে মানা করছে না কেন যে কেন বলছেন মালগুলো?
না না, এমনি জায়গা জায়গাটা এদের ছিল, এই জানাদের
কাদের? আচ্ছা, তাতে কিনে নেয় কারখানা।
কিনে নিয়েছিল।
হ্যাঁ,
এখন মনে হয় নিজে কিছু করবে বলছিল, এখন চারদিকে দেনা ফেনা হয়ে বাধ্য বিক্রি করে।
আচ্ছা, তো বিক্রি করে দেবে খনি কারখানাটা।
শুনছিলাম, এবারে কী করে না করে।
জায়গার নাম কি? দিঘির পাড়, বাসুদেবপুর, ছাব্বিশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
কত বড় পুকুর ছিল? কতটা হবে এটা? ক বিঘা হবে?
এক বিঘা মতো।
আপনি এখানে থাকেন?
আমি কাজ করি
এইখানে কারখানায়?
কারখানা বাড়িতে।
আপনার নাম?
খোকন দাস।
খোকন দাস। বাড়ি কোথায় আপনার?
মেদিনীপুর।
প্রশাসনেরও কোনো হেলদোল নেই বলে অভিযোগ। আবর্জনা খুঁড়ে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার কথা বললেন ভাটপাড়া উপপৌর প্রধান দেবজ্যোতি ঘোষ।
এটা এখন অস্বীকার করার জায়গায় নেই। এর আগেও যেসব অভিযোগ এসছে আমি প্রতিটা ঘটনাই চেয়ারম্যানের নজরে নিয়ে এসেছি। এটা বিশেষ করে আপনাদের যেটা উল্লেখ করার বিষয়, এটা ছাব্বিশ নম্বর ওয়ার্ড জগদ্দল বিধানসভার অন্তর্গত, ভাটপাড়া পৌরসভার জগদ্দল বিধানসভার অন্তর্গত একটি ওয়ার্ড। ওখান থেকে আগেও একটা অভিযোগ এসছে, আমি চেয়ারম্যানের নজরে এনেছি। দেখবেন এক্সিকিউটিভ অফিসার যে আমাদের আছেন উনি অলরেডি পেপার ইস্যু করেছেন, নোটিশ ইস্যু করেছেন। ওটা খুব শীঘ্রই ওটা খননের কাজ শুরু হবে। এটাও যখন আপনি বললেন দেখলাম, আমরা নিজেও ফিজিক্যালি যাব, চেয়ারম্যানের নজরে আনবো।
আমাদের স্থানীয় কাউন্সিলর কি করছে?
দেখুন কাউন্সিলর কী করছে, কাউন্সিলর যদি ঠিকঠাক দেখতো তাহলে তো আমার কাছে আপনি আসতেন না, তাহলে তো খুব বন্ধই হতো না। যখন এসছেন আমি নিশ্চয়ই এটা চেয়ারম্যানের নজরে আনবো,
এক বিঘা জমি অর্ধেক ভরাট হয়ে গেছে।
যা অবশ্যই কাউন্সিলরেরই নজরে আনা উচিত ছিল।
এই আমাকে পুনরায় পুকুর করা হবে?
আমি আপনাকে বলছি, যদি লোকাল যে জনপ্রতিনিধি আছে তার সঙ্গে যদি কোনো যোগাযোগ না থাকে, তারই উচিত ছিল এটা চেয়ারম্যানের নজরে নিয়ে আসা। যখন নিয়ে আসেনি কিংবা পৌরসভা এখন পর্যন্ত খনন কার্য করেনি, তার মানে নিশ্চিতভাবেই আমার কাছে যখন এসছেন আমি বলতে পারি আমি এক্ষুনি চেয়ারম্যান আসলেই চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ অফিসারের নজরে আনবো, যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে জমিটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়।
জমি ব্যবসায়ীদের দৌরাত্ম্য এত কেন?
আছে, এটা তো পুরোপুরি অস্বীকার করতে পারি না, তবে দায়িত্ব নিয়ে বলছি আমাদের ভাটপাড়া বিধানসভা এই জিনিস নেই। জগদ্দল বিধানসভার অ্যাডেড এরিয়া এটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে, সেই জন্য আমরা উপযুক্ত পদক্ষেপ নেব, আরও বেশি করে নজর নজর রাখবো ওই জায়গাটায়। ওই ওই অ্যাডেড এরিয়াটাই মেইনলি এটা হচ্ছে।
আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।
Audio Jungle.